আজকে আমি রান্না করেছি চেন্নাই স্টাইলের ডিমের কারি। অনেক সহজে সিম্পলভাবে, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে ডিম নিয়েছি আর এখানে প্লেনে কিছুটা পেঁয়াজ আমি হালকাভাবে ব্লেন্ড করে নেব। তারপরে চুলায় প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে পাশে আমি ব্লেন্ডারে আবারও কিছুটা কাঁচামরিচ, কিছুটা বাদাম দিয়ে দিলাম। কেউ চাইলে বাদামটা স্কিপ করতে পারেন, তবে আমি মনে করি যে মাঝে মধ্যে একটু খাবারের ভিন্নতা আনলে ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো সব কিছু মশলা নিয়ে নিলাম, এক চিমটি পরিমাণ করে করে, যেহেতু ডিমে কিন্তু ওইভাবে বেশি মশলা লাগে না, এই জন্য আদা রসুন বাটাটা আমি এক চিমটি পরিমাণ করে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আবার ওই যে বাদাম আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো যেহেতু এটা কাঁচা বাদাম দেওয়া হয়েছে, একটু হাতের সময় নিয়ে এটা ভালোভাবে কষাইতে হবে যেন বাদামের কাঁচা যে ফ্লেভারটা আছে এটা যেন না থাকে। তো সেই জন্য একটু বেশি করে পানি দিয়ে এই মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর যে কোনো রান্নার ক্ষেত্রে দেখবেন মশলা যত কষাবেন রান্নার তত স্বাদ বাড়ে। তো মশলাটা যখন আমার ভালোভাবে কষানো হয়েছে, এ পর্যায়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি ভালোভাবে জাল করে নেব। পানিটা যখন ভালোভাবে বলকিয়ে উঠবে, বলতে পানিটা ভালোভাবে ফুটবে, সেই পর্যায়ে চুলার জালটা একটু হালকা কমিয়ে দেব। এই যে যখন চুলার জালটা কিন্তু বাড়িয়ে থাকা অবস্থায় দেওয়া যাবে না, যখন পানিটা বেশি বলকেবে তখন কিন্তু এই যে ডিম মানটা দিয়ে দিচ্ছেন, দেওয়ার সঙ্গে কিন্তু ভেঙে যাবে। সেই মানে এই জন্য হচ্ছে ডিম মানে চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। তারপর আমি একটা একটা করে ডিম এই যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর অনেকেই আছে যে এই ডাইরেক্ট ডিম ভেঙে ভেঙে দিয়ে দেয়, এটা আমার একদম পছন্দ না। তরকারির উপরে ডাইরেক্ট ভেঙে দিলাম, যদি ডিমটা নষ্ট হয়ে থাকে বা ডিমের একটা খোসা পড়ে, তো মানে আমার ভিতরে একটা এরকম সন্দেহ থাকে, এই জন্য আমি আলাদাভাবে ডিম ভেঙে ভেঙে দিয়ে যাই। এটা যদি আমি ডিম ভাজি সেক্ষেত্রেও সেমই করি, অন্য জায়গায় ভেঙে নিই তারপরে ভাজি আর কি। তো যাই হোক, চুলার জালটা আমি মানে একদম আস্তে করে দিয়েছিলাম যেন ডিমটা ভালোভাবে কুক হয়ে যায়। তো এই যে এক পর্যায়ে হয়ে গেছে আর অনেক সুন্দর স্বাদ হয়েছে। আমি কিছুটা গরম মশলা দিয়ে একদম বাটিতে নামিয়ে নিয়েছি। তো এইরকম কিন্তু ঝটপট রেসিপি, ধরুন যে হঠাৎ কিছু খেতে মন চাচ্ছে না বা ডিম খেতে যারা অনেক পছন্দ করেন তারা কিন্তু মাঝে মধ্যে এইভাবে রান্না করে খেতে পারেন। আর চেন্নাই স্টাইলে বললাম, চেন্নাই স্টাইলে বলতে আমি তামিলনাড়ু বা ভারতের বিভিন্ন ভিডিওতে দেখবেন ওরা এইভাবে ডিম রান্না করে এই যে ভাপা পিঠার মতো করে এগুলো গোল গোল ওরা কি যেন পিঠা বানায়, সেগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা মানে অনেক সুন্দরভাবে খেয়ে নেয়। আমি অনেক ভিডিওতে দেখেছি, শুধু ওই ভিডিও দেখে আমি ফলো করিনি, এটা তার আগ থেকে আমি মানে ছোটোবেলা থেকেই দেখি যে বাড়িতে আমাদের এভাবে রান্না হয়, বা আমিও বেশ কয়েকবার বাসায় রান্না করেছি।
তো খেতে একদমই অসাধারণ হয়েছে। তো আমি এখন এই যে ভাত খাচ্ছি, এখানে পাশে নিয়েছি পোড়া বেগুন ভর্তা, বাদাম ভর্তা নিয়েছি আর ডিমের রান্নাটা নিয়েছি। তো একদমই মজা করে খেয়ে নিয়েছি, একদম খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও একদিন ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।